Hello guys, welcome back to our channel Santanu Sathi blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি গেছিলাম দেশের বাড়িতে, গিয়ে মাঠে যাচ্ছি। তো দেখো আমাদের মাঠটাতে পুরো সর্ষে ভর্তি আর পুরো হলুদে হলুদ। এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এই যে দেখো কালো লঙ্কা বলে না, সেই কালো লঙ্কা কত গাছে হয়ে রয়েছে। তার আগেও কিছুটা তুলেছে, সেটাই বলছিলাম তোমাদের সাথে। আর শুধু দেখাচ্ছি যে এত সর্ষে, মানে সর্ষে গাছের জন্য সব হলুদ। আর এই যে এখানেও দেখাচ্ছি কত লঙ্কা কালো কালো। তো তোমরা যদি এই মাঠের ফুল ব্লগটা দেখতে চাও আমাকে কমেন্টে জানাবে। তো দেখো পুরো হলুদ, আর আমাদের মাঠে না এই সময়টা পুরো হলুদ, আর ধানের সময়টা পুরো সবুজ, যখন ধান গাছটা কাঁচা থাকবে। আর ধানটা যখন পেকে যাবে তখন পুরো সোনালি। দেখো শুধু হলুদ হলুদ। আর এই যে আমাদের মাঠের মাঝখানে একটা আখ গাছ আছে, তো এই আখ গাছ আছে একটা, তার পাশে একটা পেয়ারা গাছ আছে। তো আমার ভয়েসটা একদম গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও।
আর আমাদের মাঠের মাঝখানে একটা গাছ ছিল, সেই গাছটাতে মানে এই পেয়ারা গাছটাতে এত পেয়ারা হতো, সবাই মিলে বসে বসে খেতাম গিয়ে একা একা।
আর আমরা যাচ্ছি আমাদের সর্ষে জমিতে, সেই জায়গায় গিয়ে দেখবো কত সর্ষে গাছ। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি এটা আমি পটল গাছ। তো দেখো এখন গাছগুলো একদম ছোট।
তো আর কদিন পরে এই গাছগুলো যখন ভর্তি হয়ে যাবে তখন পুরো সম্পূর্ণভাবে এই পুরোটা ভর্তি হয়ে যাবে। তো আমাদের মাঠটা পুরো হলুদ, তো একটা পার্টে সব দেখানো যাবে না, দুটো পার্ট করে তোমাদের সব কিছু দেখাতে হবে।
ফাইনালি আমাদের যেখানে সর্ষে লাগিয়েছে সেখানে চলে এসেছি। তো তোমরা দেখো,
এখানে সর্ষে কটা ভাঙা কেন? এখানে সর্ষে কটা ভাঙা কেন?
তো এখানে এই যে আমাদের সর্ষে গাছটাতে একটু জল বেশি দেওয়ার জন্যে আমাদের গাছটা এই যে খুব কম হয়েছে সর্ষে। তো এই যে দেখো, যেদিকে তাকাবে শুধু হলুদ আর হলুদ, শুধু হলুদ, হলুদে হলুদে। আর ওই যে ওইটা আমাদের বাড়ি, একদম মাঠের ধারে। তো পুরো সব দিকে আমাদের।
আর এখন দেখাবো তোমাদেরকে আমি বেগুন জমি। তো এই যে দেখতে পাচ্ছ যে জমিটা, এটাতে পুরো বেগুন গাছ ভর্তি। এটাতে দুই ধরনের বেগুন হয়, একটাতে হয় সাদা, সাদা বলতে ওই যে সবুজ সবুজ কালার, একটা কালো বেগুন। তো এটাতে দুটোই, কালো বেগুনগুলোর এখনো বেগুন হয়নি গাছে, আর সাদা যেটা বললাম সবুজ, ওটাতে বেগুন হয়েছে, সেটাই দেখাবো তোমাদেরকে। দেখো এখন একটা গাছে একটা কি সুন্দর দেখায় বেগুনটা হয়ে রয়েছে। একটা গাছে অনেকগুলো করে বেগুন হয়, গাছগুলো ছোট বলে এখন একটাই হয়েছে। তো তোমাদেরকে আরো মাঠের অনেক কিছুই দেখাবো এর পরের পার্টে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। টাটা।